এই যে বন্ধুরা, আমরা তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি। আমাদের ভাত গোছানো হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা স্ট্যান্ড আছে আবার।
একটু একই গ্রিনেরই আর তিনজনের আলাদা।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা সুন্দর একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে চলছে। সকালবেলা স্নান করে আগে সকালবেলা বাসি কাজ সেরে ফুল তুলে স্নান করে পুজো দিয়ে দিলাম। এবার রান্নাঘরে ঢুকে চা হবে, আর তোমাদের দাদাভাই খাবে, আমি খাবো, তারপরে রান্না হবে। চলো যাই রান্নাঘরে। আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 9:10। তোমাদের দাদাভাই চান করে খেয়ে চা খেয়ে নিচে চলে গেছে। আর এই মানি প্লান্ট গাছটা এখানে রেখেছি, দেখো কি সুন্দর হয়েছে না মানি প্লান্ট গাছটা। ওদিকে রান্না তরকারি টরকারি কেটে রান্না প্রায় গুছিয়ে নিয়েছি, হয়নি এখনো, গুছিয়ে নিয়েছি, রান্না হচ্ছে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, তারপরে কুলে থালা জলটা সিদ্ধ করলাম, মেয়ে আসবে আজকে। আর এইদিকে তরকারি কুমড়ো আর আলু বসিয়েছি, তোমাদের দাদাভাই রুটি দিয়ে খাবে, আর আমি তো ভাত খাই, আমার ভাত হবে। পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে, আলু বেগুন কুমড়ো টুমড়ো দিয়ে। এখানে মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন মাছ ভাজবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে ট্যাংরা মাছটা করবো আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে। আর মেয়ের চিকেন স্টু হয়ে গেছে, এর মধ্যে রয়েছে। আর তেলাপিয়া মাছটা করব একটু লঙ্কা বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর আমার তো সবসময় দুই উনানে রান্না, তোমরা জানোই, আমি কবে থেকেই বলেছি আমি দুই উনানে রান্না করি। আর তেলের মধ্যে না জল পড়েছে তো, দেখো রে বাবা রে, যে পটর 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 শুরু করেছে। চলো দেখতে থাকো বন্ধুরা, আবার আসছি। আগে তেলাপিয়া মাছটাই ভেজে নিই, তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। আমি এত বেশি তেলে মাছ ভাজি না, যাই হোক তেলটা কম খাওয়ারই চেষ্টা করি। এখন তো সবারই রোগ নিয়ে ভরপুর, সবাই তোমরা ওষুধ খাও, আমি একা না, কারো কম কারো বেশি। তেল মশলা কম খাওয়াই ভালো, আমি কমই খাই। বন্ধুরা, তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? মনে হচ্ছে নিশ্চয়ই এতক্ষণ আমার চ্যানেলে ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে তেলাপিয়া মাছের ঝালটা হয়ে গেল লঙ্কা বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে হবে ঝোল, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, কোনো গুঁড়ো না, কোনো মশলা না, শুধু কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে পাতলা ঝোল। আর এটা যেহেতু একটু রিস্ক করছি, রিস্ক মানে কি হালকা, আমি বেশি ঝাল তো খাই না, আমার মেয়েও বেশি ঝাল খেতে পারে না, তোমাদের দাদাভাইও একটু ঝাল পছন্দ করে, ওর জন্য কাঁচা লঙ্কা বেশি করে ফেলে দিই। ও কাঁচা লঙ্কা অনেক সময় ডলে ডলে খায় বা আমি ডলে দিই। যাই হোক চলো আবার পরে আসছি। আমাদের রেসিপিগুলো তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, এবার আমি অন্য কাজে আবার হাত দেবো। এই যে চিকেন স্টু, পালং শাক, আর এখানে তেলাপিয়া মাছের ঝাল, ধনে পাতা দিয়ে, লঙ্কা বাটা দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে, আর এখানে আছে ট্যাংরা মাছ। এই হলো আমাদের দুপুরে, রাতে দুই বেলা মা মেয়ে বাপের হয়ে যাবে। আর এখানে আমার ভাত করে নিয়েছি, তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিচ্ছি, ফল কেটে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার ফলটা আছে, মেয়ে আসবে, মেয়ে আসলে কুলেখাড়া জলটা খাবে, ফল কেটে দেবো। আর কেক আছে মেয়ের, আমার বান্ধবীর মেয়ের জন্মদিনে কেকটা আছে, আসলে খাবে ও। এই দেখো বাইরের ওয়েদারটা একটু দেখো, রোদ্দুর তো আছে একটুখানি, এখন ঝিমালো দেখলাম। যাই হোক বন্ধুরা, এখন বাজে 2:10, তোমাদের সামনে চলে আসলাম। মেয়ে চলে এসছে, আর হলো এখন যাবো একটু বাজারের দিকে।
মেয়ে ওইদিকে জামাইয়ের সঙ্গে একটু কথা বলছে, আর ভাত বাড়বো এখন, ভাত বেড়ে খাওয়া দাওয়া করে মার্কেটিং করতে যাব। চলো, মেয়ে আবার এই যে পুজোর মার্কেটিং কিছু করে নিয়ে এসছে, আবার এখন কিছু করতে যাব, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভাত গোছানো হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়াও শুরু করে দিয়েছে। বসে পড় এখানে, তুই বস। বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, এই যে
ও এই যে এত কুমড়ো শাক এখানে, বাবা।
একদম অরিজিনাল।
তা ওখানে একটু বাজারে
তা না ডুপ্লিকেট, বাজারে এগুলো সারের, আর এখানে কোনো সার না।
এই যে এখানে একটা উঠছে আবার, এই যে না না কুমড়ো শাক।
তেলা কচু? এটা কুমড়ো শাক না, এটা কুমড়ো শাক না, আমার কাছে শোনে তেলা কচু না, তাহলে উচ্ছে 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 কিছু হবে।
হ্যাঁ এটা তেলা কচু না, উঠছে না এটা, এটা হচ্ছে ইসে তোমার।
এই যে বন্ধুরা আমরা তিনজনে মিলে বেরিয়ে গেলাম, চলে আসলাম বন্ধুরা এই যে বাজার কলকাতায়। এখানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো কেনা হবে, আর মেয়ে তো আমার জন্য নিয়ে এসছে 70 থেকে কিনে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আপনার এখানে কিন্তু বুনোর তারটা উঠানো, সবাই যাচ্ছে
হ্যাঁ চলো
বুনোর তার। আপনাদের এটা না একটু পেঁচিয়ে দিতে বলুন, তোমার পায়ে এই ছেলেটির পাটা কেটে গেল, এটা খোঁচা ওরা ছেলেটির পা কেটে গেল।
চলো আমরা চলে এসেছি। এই যে প্রচুর কালেকশন, সব ছেলেদের কেনাকাটি হচ্ছে।
একবার দিয়ে
দেখেছো? ঠিক আছে,
আমার না কেমন মনে হচ্ছে কোমরে ঢিলা হবে বাবা। ও ফিতা দিয়ে টাইট করে দেবে এটা। ও অত ফিতা দিয়ে
কেনাকাটি হয়ে গেছে আমাদের, এখন বিলের লাইনে দিয়েছে তোমাদের দাদা ভাই আর মেয়ে, যে বিলের লাইনে আছে, বিল করা হয়ে যাক তারপরে দেখি বাবু। হ্যাঁ এখনো ওই
আলমারি, একটা আলমারি আয়না দেবো, তা ওইটা আনছে, তা আমি আর ওইটা ছোট করে রাখিনি, দেখছি কি ফাঁকা ফাঁকা।
ধরে যাবে, দেখছো এখানে ধরে যাবে।
হ্যাঁ ধরে গেছে, আর হচ্ছে মানে একটু ভরা ভরাও লাগছে, ওই জন্য থাক। জামা কাপড় তো রাখছি ওর মধ্যে, আর ওই পুরোনো জিনিসগুলো ওর মধ্যে আছে।
হুম এটা স্ট্যান্ড কি করেছিস?
ওটা স্ট্যান্ড আছে আবার।
এ বাদি একটু একই, এই যে গ্রিনেরই আলাদা, তিনজনের আলাদা একটু আলাদা আলাদা শেড। হ্যাঁ একদম একদম।
এখন বাজে 9:30, চলে এসেছি। এসে ডাল তরকারিগুলো ইন্ডাকশনে গরম করছি, গরম করে এখন খেতে দেবো। মেয়ে, মেয়ের বাবা আর আমি তিনজনে ভাত খেয়ে নেবো, কেননা এখন আর রুটি করার আর এনার্জি নেই। 10:30 বাজতে চললো। বড় মেয়ের বাড়িতে গেছিলাম, বড় মেয়ের বাড়ি বলতে ভাসুরের মেয়ের বাড়িতে। জায়ের সঙ্গেও একটু শেয়ার করলাম, ভাসুরের মেয়ের সঙ্গে একটু শেয়ার করলাম তোমাদের। তা মেয়ে হলো পুজোর জামা কাপড় দিতে গেছিলো, তাই আমারও যেতে হয়েছে সঙ্গে। যাই হোক, চিকেন স্টু আছে, ট্যাংরা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, একটু শাক আছে, সবার হয়ে যাবে। আর ওইদিকে মেয়ে আর মেয়ের বাবা একটু জামা কাপড় নিয়ে সব কেনাকাটি করেছে, সেটা নিয়ে ব্যস্ত।
পেছন দিকটা একটুখানি
যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি।
দেখি সামনে ঘোরো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট। যা যা কেনাকাটি করেছি পরের ভিডিওতে পেয়ে যাবে।